নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে কোনো রেসিপি শেয়ার করব না। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের হাতে বেলুন আছে। হাওয়া না দিয়ে কিভাবে বেলুন ফোলানো যায় সেই টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সেই সঙ্গে বাড়িতে দেখবেন বন্ধুরা, অনেক সময় গেঞ্জি বা জামা আমাদের গায়ে ছোট হয় বা ভালো লাগে না পরতে, নষ্ট হয়ে যায়। এই নষ্ট গেঞ্জি দিয়ে খুবই সুন্দর একটা ঠেলা নেতা বানিয়ে দেখাবো। আপনারা কিন্তু বাড়িতে বানিয়ে সেটা ব্যবহার করতে পারবেন। তাতে কি হবে, সংসারে অনেকগুলো টাকাই বেঁচে যাবে। পরপর দুটো টিপস খুবই গুরুত্বপূর্ণ শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। এখানে অনেকগুলো বেলুন নিয়ে নিয়েছি।
তা তুমি তো মুখ মানে ফুঁক দেবে না, তা হাওয়াও দেবে না,
না
না,
না,
তা কী করে ফোলাবে বলে দেন? এ তো অবাক কারবার।
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো শুনিনি তো।
ও আবার কারবার, তুমি শুধু দেখতে থাকো হাওয়া না দিয়ে কিভাবে বেলুন ফোলানো হয়।
হ্যাঁ হ্যাঁ, ফোলাবে,
আর আজ কিন্তু আমার রান্নাঘরে অঙ্কিত একটাই কারণে থাকার,
বেলুন ফাটাবে বলে।
অঙ্কিত কিন্তু যখনই ওর বাবা আর কি বেলুনের প্যাকেটে একটা নিয়ে এসছে, ও তখনই থেকে খালি বলছে মা তুমি কি করবে। আর বাচ্চারা আপনারা জানেন বেলুনটাকে খুবই পছন্দ করে। তো আমি যখনই বললাম হাওয়া না দিয়ে ফোলাবো, অঙ্কিত একটু আর কি জানার আগ্রহ, তো সেই জন্য রান্নাঘর থেকে একদমই নড়ছে না। তো ওর সামনেই আর কি সব কিছু করব। এখান থেকে আমি দুটো বেলুন নিয়ে নেব। অঙ্কিত, কোন কালার কোন কালার নেবো দেখো,
কোন বেলুন?
এইটা হলো মেয়েদের, এইটা ছেলেদের না।
আচ্ছা, মেয়েদের একটা নিচ্ছ, ছেলেদের একটা নিচ্ছ,
না,
কোন কালারটা বলো নেবো,
তবে
এই কালারটা।
ফোলাবো?
ওই কালারটা?
এটা আর এইটা,
হ্যাঁ হ্যাঁ, এইটা ছেলেদের না।
ঠিক আছে। এখানে আমি একটা পলিথিন নিয়ে নিয়েছি। দিদি একটু ধরো, পলিথিনটা একটু কেটে নেব। এইরকমই চওড়া করে একটা প্লাস্টিক কেটে নিয়েছি। এইরকমই আরও একটা আমি প্লাস্টিক কেটে নেব। বাড়িতে বাড়তি পলিথিন থাকলে এইভাবে কেটে নিবে। এবার আমি একটা পলিথিন হাতের মাঝে ঠিক এইভাবে দিয়ে দেব। দিয়ে এইভাবে একটা খোরল মতো আর কি বানিয়ে নেব। এইভাবে করে নিয়ে এবারে জল দিয়ে দেব।
চারিদিক দিয়ে মুখটা এইভাবে মুড়ে নেব। এইভাবে চারিদিক দিয়ে মুখটা মুড়ে নিয়ে আলতো হাতে এইভাবে একটু পেঁয়াজ দিয়ে দেব, মানে ঘুরিয়ে নেব। দিদি এবার সুতোটা দিয়ে ঠিক গোড়ার থেকে বেঁধে দাও, টাইট করে বাঁধবে জানো দি।
বলো। আচ্ছা,
সুতোটা কেটে দেবো। আর দিদি এই এখান থেকে ইয়ে করো, হ্যাঁ না না এখান থেকে এখান থেকে এখান থেকে কাটো, ইয়েটা নাও।
আরেকবার তুমি ধরো। আচ্ছা, তো আমাকে দাও।
হ্যাঁ ঠিক এই এখান থেকে কাটবে, এখান থেকে।
দেখো
আর একটু কোলে, হ্যাঁ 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 এখান থেকে কেটে নাও। এই যে বাড়তি অংশটা এটা কিন্তু আমি ফেলে দেব।
ধরো,
আর এই দেখুন এই রকমই ডুম্বুরি আরও একটা বানিয়ে নেব। দুটো জল ভর্তি করা পুঁটলি বানিয়ে নিয়েছি। দিদি এই পুঁটলি দুটো ধরো।
তবে অঙ্কিতের হাতে দাও।
এবারে এই দেখুন এখানে একটা সাদা বেলুন নিয়েছি, শুধু দেখতে থাকুন। জলের পুঁটলিটা বেলুনের ভিতরে ঢুকিয়ে দেব। আরও একটা পুঁটলি এই বেলুনের ভিতর দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা কাঁপা নিয়েছি, এইভাবে দিয়ে দেব। আর এখানে ইনো নিয়েছি, ইনোর প্যাকেটটা এইভাবে কেটে নেব। কাঁপার মধ্যে দিয়ে দিচ্ছি ইনোটা। এবারে এই বেলুনের মুখটা সুতো দিয়ে ভালো করে বেঁধে দেব।
ধরো, হ্যাঁ
দিদি একটু ভালো করেই বাঁধবে। একটা বেলুন বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এইভাবে আরও একটা বেলুন আর কি ইনো দিয়ে দেব।
ধরো অঙ্কিত, একটু ধরো
অঙ্কি ধরো, তো দুটো বেলুনের তারে দুটো ইনো নিয়েছি। দিদি এবার মুখটা বেঁধে দাও। এবার এই বেলুন দুটো নিচে এইভাবে বসিয়ে দেব। প্রথমত আমি এই বেলুনটা দেখাবো। এই যে হাতের তালু দিয়ে এইভাবে একবার চাপ দিয়ে দেব। এই দেখুন বেলুনটা কত সুন্দর ফুলছে, দেখুন একটা একটা আমি দেখাবো। হাওয়া না দিয়েও কত সুন্দর বেলুনটা ফুলে গেল দেখুন, আস্তে আস্তে ফুলছে আর এখনো পর্যন্ত বড় হচ্ছে। এবার আমি আরো একটি বেলুন আছে সেটা দেখাবো। এই দেখুন,
আমি মতো।
আমের মতন,
বাহ বাহ বাহ, হাওয়া না দিয়েও কত সুন্দর বেলুন ফুলছে দেখুন। এই দেখুন, বিনা হাওয়ায়।
বিনা হাওয়া, বিনা হাওয়া কত বড় হচ্ছে দেখো।
জানে
এটা আস্তে আস্তেই হবে।
জানো দুনিয়া বড় হয়ে যাবে।
হ্যাঁ,
এই দেখুন কত সুন্দর বড় হচ্ছে আস্তে আস্তে দেখুন।
কত বড় হচ্ছে,
এটা সব থেকে বড় হচ্ছে।
হ্যাঁ, হাওয়া না
ওটা বড় হচ্ছে,
হ্যাঁ
দিয়েও দেখুন বেলুন কত সুন্দর ফোলানো যাচ্ছে।
বিনা হাওয়া থেকে বড় হচ্ছে দেখো।
আমি এইভাবে 5 মিনিট রেখে দেব, আরও কত আর কি ফুলে যায়। 5 মিনিট পর আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। বন্ধুরা, 5 মিনিট পর দেখুন কত সুন্দর বড় হয়ে গেছে। আর সাদা বেলুনটা একটু বড় বেশি হয়েছে, আর এই কালারের বেলুনটা একটু আর কি সাইজে কম আছে, মানে ছোট হয়েছে। আরও একটা কথা বলে দিচ্ছি, আমি এক প্যাকেট ইনো দিয়েছিলাম বলে এই রকমই সাইজের ফুলেছে। আপনারা যদি ইনোর পরিমাণটা আর কি বাড়িয়ে দেন, বিশাল বড় হবে কিন্তু।
দু প্যাকেট দিলে আরো বড় হবে।
এটা কিন্তু একটা ইন্টারেস্টিং মানে আর কি আমাদের মনে হয়, মানে ঘটনা খুবই ভালো লাগলো। আর অঙ্কিত এবার বুঝতে পেরেছো?
হ্যাঁ
ও তো দেখালো তো।
হাওয়া না দিয়ে কত সুন্দর বেলুন ফোলানো গেল।
হ্যাঁ।
হ্যাঁ, আর এই দেখুন বেলুনের ভিতরে আর কি যে জল আর ইনো দিয়েছিলাম, এই দেখুন একটু সবুজ মতো হয়ে গেছে না কদি?
হ্যাঁ, দেখতে যাচ্ছে, দেখা যাচ্ছে।
সাদাটা তো আরো ভালোভাবে বোঝা যাবে, দেখা যাচ্ছে কই তোমার তো দেখা পাচ্ছি না, দেখি আমার কাছে দাও।
এই তো, এই তো, এই তো, এই তো, এই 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 তো
না, তুমি এমন ভাবে করছো সেটা হচ্ছে গড়ার দিকে চলে যাচ্ছে। এই দেখুন,
দেখা যাচ্ছে।
হাওয়া না দিয়ে এই বেলুন ফোলানোর টিপসটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অঙ্কিত, তোমার বেলুন পেয়ে গেছো? ফু না দিয়ে ফোলানো, যাও চলে যাও, এবার বাড়িতে চলে যাও।
এবার বাড়ি যাও। হ্যাঁ, চলে যাও, চলে যাচ্ছ, যাও।
হুম।
এবারে দ্বিতীয় নম্বর টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। এরকমই একটা নষ্ট গেঞ্জি নিয়েছি, গেঞ্জিটা আর কি ভালো করে সোজা করে নেব। এইভাবে এই যে একটা আঙুল আমি দিলাম, এই রকমই মাপে মাপে ছোট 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 করে আর কি লম্বা লম্বা করে কেটে নেব, ঠিক এই রকমই আঙুলের মাপে। কাঁচি দিয়ে কাটার একটু আর কি অসুবিধা হচ্ছে। গেঞ্জিটা এইভাবে রোলের মতো মুড়ে নেওয়া হচ্ছে, তারপর পিচ পিচ করে কেটে নিলে আমাদের মনে হচ্ছে কাজটা খুবই সুবিধা হবে আর তাড়াতাড়ি হবে। না, আরেকটু আরেকটু দিদি দাঁড়াও, এইরকমই, হ্যাঁ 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 এইরকমই।
এই দেখুন, এইভাবে না টান দিলেই খুব সুন্দরভাবে সুতোর মতো হয়ে গেল। এই দেখুন, এইরকমই সুতোর মতো করে বানিয়ে নেব।
আমি টানি।
আর কাটার প্রসেসটা দেখুন, বটি দিয়েই কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। রোলের মতো করলে খুব সুন্দরভাবেই আর কি। অঙ্কিত, তুমি এভাবে টানতে পারবে?
হ্যাঁ টানবো। হ্যাঁ
ও টানবে বলছে, দাও না।
এইভাবে টানলে একদম সুতোর মতোই হয়ে গেল। অঙ্কিত সুতোটা কত বড় করেছে টেনে টেনে।
বড় করেছে বাবা, কত বড় দেখো।
হ্যাঁ
হয়ে গেছে না?
হয়ে গেছে।
হয়ে গেছে, দাও।
দেখি অঙ্কিতের সুতোটা দেখুন,
বাবা হাতটা পুরো।
ও বাবা, হেঁটে যাচ্ছে গো। হ্যাঁ, আর একটা নাও।
হাতটা পুরো কি হয়েছে?
আর একটা দাও।
হ্যাঁ, টানো টানো, হচ্ছে।
হ্যাঁ বটি আছে, পড়ে যাবে।
বাবা গেছে।
কি
অত জোরে টানলে হয়।
ছেড়ে দিয়েছে, বল, হাত থেকে পড়ে যাবে।
এইটা তাই করে দাও।
খারাপ গেঞ্জি দিয়ে এইভাবে দেখুন দড়ি পাকিয়ে নিয়েছি, এই দেখুন। আর এখানে আমি বাতিল দিয়া একটা বোতল নিয়েছি, 2 লিটারের বোতল। দিদি বোতলটা দিয়ে দাও।
কেন?
কাঁচি দিয়ে কাটলে একটু এবড়ো খেবড়ো হবে, তাই আমি বটি দিয়েই আর কি এইভাবে সমান করে কেটে নেব। এইরকমভাবে একটু সমান করে নিয়েছি। আর এখানে তাতাল নিয়েছি, আমি একবার দেখিয়ে দিই। তাতালটা আমি ফুটো করে নেব, এদিক দিয়ে একটা লাইন ফুটো করব আর তার উপরের লাইনটাও এইভাবে ফুটো করে নেব। এই দেখুন, এইভাবে তাতাল দিয়ে ছিদ্র করে নেওয়া হচ্ছে। এইরকমই দুটো লাইন ছিদ্র করে নিয়েছি। আর এখানে যে গেঞ্জির যে আর কি কাপড় কেটে সুতোর আকার বানিয়ে নিয়েছি, এবার ঠিক এইভাবে ছিদ্রর মধ্যে দিয়ে এইভাবে টেনে নিলাম। নিয়ে দুটো মুখ কিন্তু আমি সমান করে দেখব, এই দেখুন। এবারে একটা গেড্ডু দিয়ে দেব।
এই দেখুন একটা আমি গেট মেরে নিয়েছি। এইভাবে একে একে আমি এই দড়িগুলো পরিয়ে নেব। দিদি কেমন লাগছে বলো?
বলো। ভালো লাগছে।
ফেলে দেয়া গেঞ্জি দিয়ে
গেঞ্জি ধরো,
আর একটা দিয়ে দাও। এই দেখুন বন্ধুরা, উপরের যে আর কি ছিদ্র খুব সুন্দরভাবে গেঞ্জির এই সুতো দিয়ে বেঁধে নিয়েছি। আর এই দেখুন বাঁধার পরে দেখুন আমরা কিন্তু দোকানের আর কি যে ঠেলা নেতা কিনি এই রকমই কিন্তু থাকে। এই দেখুন, আর কিছুটা আর কি গেঞ্জি সুতো কম পড়ে গেছে, তাই দিদি আরও আর কি কিছু কেটে নিচ্ছে। এই দেখুন উপরের ছিদ্রটা এইভাবে উপরের দিক দিয়েই দিতে হবে। উপরের দিক দিয়ে দিয়ে ঠিক এই তলা থেকে এই সুতোটা বার করে নিতে হবে। এই দেখুন, নিয়ে দুটো আর কি সমান করে নিতে হবে। আগে আমি বললাম এই সমান করে নিয়েছি। এবারে গেড্ডু দিয়ে দেব। এই দেখুন এই রকমই আরও একটা মানে উপর দিয়ে দিয়ে দেব। এখানে আর কি সব কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখুন হওয়ার পরে দেখুন আপনারা কিন্তু বুঝতেই পারবেন না যে এটা আর কি গেঞ্জির কাপড় দিয়েই সুতোটা বানিয়েছি।
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়নি?
হ্যাঁ,
এখানে আমি একটা লাঠি নিয়েছি, এই লাঠিটা এবারে অঙ্কিত মাথা সরিয়ে দাও, এই বোতলের আর কি মুখের দিকে দিয়ে দেব।
লেগে যায় না।
আর এই দেখুন ঠিক আর কি একই মেজারমেন্টে হয়নি, দিদি এ দিয়ে দাও।
না গেঞ্জি
এইভাবে লাঠির মাথাটা একটু করে নিয়েছি, কারণ এই বোতলের মুখে দিয়ে দেখছিলাম ঢল ঢল করছিল, তাই এই গেঞ্জির কাপড় দিয়ে একটু টাইট করে শক্ত করে নিয়েছি। এবারে এই যে উল্টো দিকে যেদিকে আর কি লাঠিটা ধরে মুছবেন তার উল্টো দিকে এইভাবে দিয়ে দেবেন। এই দেখুন, এই দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেল।
এবার আমি একটু মুছে দেখি।
তুমি মুছবে? কই মোচো।
এগুলো।
হ্যাঁ দেখো,
হ্যাঁ নাও, এখানে অপরিষ্কার হয়ে আছে, আমরা এখনো কাটাকুটি করেছি, পরিষ্কার করিনি।
না মোচো। হ্যাঁ ওই তো, বাহ বাহ, খুব সুন্দর মুছেছে, খুব সুন্দর।
হ্যাঁ, মুছতে দাও।
হ্যাঁ নাও নাও।
অঙ্কিত প্র্যাকটিক্যাল ভাবেই আর কি দেখাচ্ছে জায়গা পরিষ্কার হবে কি না। আপনারা এবারে এই নেতাটা ভিজিয়ে ফিনাইল বলুন বা ডেটল বলুন, মানে যে জিনিস দিয়েই আর কি আপনারা ঘর মোছেন, অবশ্যই এইভাবে মুছে নেবেন, খুব সুন্দর জায়গাটা পরিষ্কার হয়ে যাবে।
বন্ধুরা, প্রথম যে টিপসটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে হাওয়া না দিয়ে আর কি বেলুন কিভাবে ফোলানো যায়, ওই পদ্ধতিটা কিন্তু বাচ্চাদের সঙ্গে আপনারা শেয়ার করবেন। বিশেষ করে বাচ্চারা খুবই আনন্দ হবে। অনেক ক্ষেত্রেই কিন্তু বাচ্চারা মুখ দিয়ে বেলুন ফোলাতে পারে না, মানে ওই হাওয়া দিয়ে। আপনারা ওই পদ্ধতিটা করবেন, বাচ্চারা খুবই আনন্দ পাবে। মোছার নেতাটা কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে ভিজিয়ে যে কোনো জায়গায় মুছবেন, খুব সুন্দরভাবেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে।
সব থেকে ঘরে, ঠাকুর ঘরেও ঢোকালে খুব সব ঘরেই মোছা যাবে, পরিষ্কার হয়ে যাবে।
প্রত্যেক জায়গায় এখানে এইভাবে পরিষ্কার করবেন, খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর নেতাটা দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন।
খুব সুন্দর হয়েছে
একটু হয়তো সময় লেগেছে।
বাতিল গেঞ্জি।
তো আপনারা বাড়িতে যখনই ফ্রি টাইম পাবে এই ফেলে দেওয়া জিনিস দিয়েই আর কি ঠেলা নেতাটা বানিয়ে নেবেন। সত্যিই সংসারে কিন্তু অনেকগুলোই টাকা বেঁচে যাবে। এখন ঠেলা নেতার প্রচুর দাম হয়ে গেছে।
হ্যাঁ, আর বাজারে যেতে লাগবে না।
আর বেশিরভাগ বাড়িতে কিন্তু ঠেলা নেতারই ব্যবহার করা হয়। আপনাদের এই টিপস দুটো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।